প্রথমে তেলটাকে একটু ঢেলে দিতে হবে। কড়াটা গরম হয়ে যাওয়ার পরে মাংস রান্নার জন্য প্রথমে তেলটা এক নম্বর তেল দরকার।
এটা দেখে রাখবো স্যাম্পলটা দুটো দিয়ে
এবারে পেঁয়াজ ঢালা হচ্ছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে হতে পারে গরম তেলে ভাজা হবে। এবারে দেওয়া হবে আদা রসুনের পেস্ট। এগুলোকে ভালোভাবে গরম তেলে একটু কষিয়ে নেওয়া হবে। এখন দেওয়া হচ্ছে লঙ্কার গুঁড়ো, এর গুঁড়ো।
নিচে ধরে নেবা একুশটা তোর
আমাদের মশলা প্রায় রেডি।
না না
এখন দেওয়া হবে
মাংস
চিকেন, একদম তাজা তাজা চিকেন, লেগ পিস সহ। লেগ পিসটা একটু দেখাও তো, সুন্দর, অতিরিক্ত সুন্দর। এখন এই মশলার সঙ্গে চিকেনটাকে কষানো হবে। চিকেন রান্নার জন্য এই কষানোটা আসল। যারা জানে তাদের কাছে চিকেন রান্নাটা খুব সহজ, আর যারা জানে না তাদের কাছে প্রচুর কঠিন। কিন্তু সাহস করে একবার কেউ যদি রান্না করা শুরু করে তাহলে তার কাছে আর কঠিন মনে হবে না দ্বিতীয়বার।
তেলটা খান
হুম, এই চিকেন মশলা দেওয়া হচ্ছে মানে এবার চিকেনটা পুরো একদম চিকেনের মতো রান্না হবে।
দিন
সুন্দর, ভালো কোম্পানির চিকেন মশলা এই চিকেন রান্নার জন্য একদম পারফেক্ট।
ও
আলু দিয়ে একটু কইস নে।
আর একটু কোশ্চেন টমেটো
আলু দিয়ে কইছে, তারপর তোর টমেটো দেবো। আমি তো টমেটোর কোনো সিন নেই।
এই ভালো করে কথা কথা বলবি,
তা তুই লাস্টে
পরে ভাই লাগানো যাবে, কিন্তু এই রান্নার ভয়েসগুলো কোথায় পাবি? আওয়াজ
দাও হালকা করে
ধনে পাতা দেওয়া হচ্ছে,
এখন আমাদের টমেটো দেওয়া একটু বাকি আছে, সে নিয়ে
বাস
একটু বন্ধ করে দিবি হালকা করে।
টমেটো দিলে ওই না তো ভুলেস তো বুঝি।
দে না, এমনি অলরেডি গলে যাবে।
আরে টমেটো বোঝা দেখ কতবার করে। নতুন সাই নতুন সাইকেল ফোন আমার ফের নাকি
হ্যাঁ রানি।
পরিমাণ মতন ফল জল দেবে।
এ কই গ্লাস ফেলা আনে, এগুলা
এই এখন তোরা ওই দিয়ে নিয়ে নিবি এলাস ফেলায় নেয় না ওষুধ
রেডি হয়ে যাবে।
ধোয়ানি না।
এই ধোয়া মাল একটু।
খুন্তির।
এই যে মশলাটা লেগে সাত মিনিট আমরা হাই আছে চিকেনটাকে হতে দেবো।
না, এখন আমাদের চিকেন রান্না সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। কিছুক্ষণ বন্ধ করা ছিল, এবারে দেখি কেমন হয়েছে। খোলো তো, খোলো তো, আস্তে আস্তে। ওরে বাবা, নাইস, একদম রেডি। একটু নেড়ে দাও তো, দেখো তো কেমন হয়েছে। সুন্দর। রান্না হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ বন্ধ ছিল, এখন দেখো কালারটা কেমন এসছে। হেভি একদম, ব্যাস ফার্স্ট ক্লাস। চলো এখনও ভাতের সঙ্গে এই চিকেনটাকে মিশিয়ে স্যাঁটা স্যাঁট মেরে দেওয়া হোক।